আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আম পেঁয়াজ ঝুরি বানানো, ঝুরি আচার বানানো দেখাবো। এই আচার খাইতে খুবই সুস্বাদ, মুড়ি এবং ডাল ভাত খিচুড়ির সাথে খাইতে অনেক ভালো লাগে। শুরু করার আগে আমরা উপকরণের তালিকাগুলো জেনে নিব। উপকরণগুলো এই: এক কেজি কাঁচা আম, সমপরিমাণ পেঁয়াজ, লবণ, শুকনা মরিচ গুঁড়া এক চামচ, এলাচ পাঁচটা, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া এক চামচ, লবণ, ভাজা জিরা, শুকনা মরিচ দুইটা, কালো জিরা, রসুন কুচি, দারুচিনি। ভিউয়ার্স, শুরু করার আগে আমরা দুটি কাজ করব। প্রথমে আমরা ফ্যান্সি কিচেনকে সাবস্ক্রাইব করব ও ভিডিও লাইক ও শেয়ার করব। তারপর আমরা জেনে নেব আচার বানানোর শুরুতে আমরা কি করব। বানানোর শুরু করার আগে আমরা কাঁচা আম ও পেঁয়াজ কুচি করে কেটে রোদে তিন চার ঘন্টা শুকিয়ে নেব, আচারটা যেন বেশি শুকানো না হয়। তো আমরা এখন আচার বানানো শুরু করব। কে শুকিয়ে আনা আমগুলোর ভিতর অন্যান্য উপকরণ আমি দিচ্ছি। শুরুতেই রসুন কুচি ঢেলে দিব। আমি হলুদ নিচ্ছি এক চামচ, মরিচ নিচ্ছি এক চামচ, পাঁচফোড়ন দুই চামচ, কালো জিরা এক চামচ, লবণ দুই চামচ, এলাচি, দারুচিনি, পাঁচফোড়ন এক চামচ। এগুলো সম্পূর্ণ মিশিয়ে তেজপাতা আমি মিশাবো, মিশিয়ে মাখ ভালো করে মাখাবো। শেষ, আমগুলো এখন তেলে ঢালিয়ে দেব। এখন আচার ঢেকে রাখবো, তিন চার দিন রোদে শুকাবো, তারপর হয়ে গেল আচার বানানো। ভিউয়ার্স, আচার বানানো শেষ। মনে রাখবো আচার তেলে ভালোভাবে ডুবিয়ে রাখবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। যাওয়ার আগে চ্যানেল সাবস্ক্রাইব করব, করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।